আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুইয়ের একশত পঁচানব্বই পৃষ্ঠার বাইশ নং যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নটির সমাধান করে দেখাবো। তার আগে তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের বাইশ নং যে প্রশ্নটি রয়েছে এখানে আমাদের বলা হয়েছে দেখাও যে cos three এ সমান four cos cube A minus three cos A যদি এ সমান থার্টি ডিগ্রি হয়। অর্থাৎ এখানে আমাদের বলা হয়েছে যদি এর মান থার্টি ডিগ্রি হয় তাহলে এখানে আমাদের সমানের বাম পাশে যে অংশটি রয়েছে cos three এ এবং সমানের ডান পাশে যে অংশটি রয়েছে এই অংশ দুইটির মান সমান হবে, সেটি আমাদের দেখাতে হবে। আর এটি আমাদের দেখানোর জন্য আমরা শুরুতেই আমাদের এখানে যে মানটি দেওয়া রয়েছে সেটি আমরা লিখে নিব। শুরুতেই আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া আছে এ সমান থার্টি ডিগ্রি, আমরা লিখব এ সমান থার্টি ডিগ্রি। তারপরে এখানে আমরা বাম পক্ষ লিখে সমানের বাম পাশে যে অংশটি রয়েছে সেটি আমরা লিখব। এখানে আমরা লিখব বাম পক্ষ, এখানে আমাদের সমানের বাম পাশে রয়েছে cos three এ, তারপর এখানে আমরা লিখব cos three into এ, এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাই আমরা এর পরিবর্তে লিখব থার্টি ডিগ্রি। তারপরে এখানে আমরা লিখব cos, এখানে যদি আমরা থার্টি ডিগ্রির সাথে থ্রি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি নাইনটি ডিগ্রি, আর আমরা জানি cos ninety ডিগ্রির মান হচ্ছে জিরো, অর্থাৎ আমাদের বাম পাশের অংশটি সমাধান করে আমরা জিরো পেয়েছি। এখন আমরা ডান পক্ষ লিখে সমানের ডান পাশের অংশটির মান নির্ণয় করব। এখানে আমরা লিখব ডান পক্ষ, ডান পক্ষ, এখানে আমাদের সমানের ডান পাশে রয়েছে four cos cube A minus three cos A. এখন আমরা এখানে মান বসাবো। প্রথমে আমরা লিখব ফোর, তারপরে রয়েছে cos cube, তারপরে রয়েছে এ, আমরা এর জায়গায় এর মান বসাবো, আমাদের এর মান হচ্ছে থার্টি ডিগ্রি, তো এখানে আমরা লিখব থার্টি ডিগ্রি। তারপরে রয়েছে মাইনাস থ্রি কস, এখানে রয়েছে এ, আমরা এখানে এর মান বসাবো, আমাদের এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। তারপরে আমরা এখানে লিখব ফোর ইন্টু, এখানে রয়েছে cos কিউব থার্টি ডিগ্রি, আর আমরা জানি cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এখানে আমরা লিখব রুট থ্রি বাই টু। আর এখানে আমাদের কসের উপর কিউব রয়েছে, তাই আমরা রুট থ্রি বাই টু এর উপরে কিউব দিব। তারপরে রয়েছে মাইনাস থ্রি, এখানে রয়েছে cos thirty degree, আর আমরা জানি cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। তারপর এখানে আমরা লিখতে পারি ফোর ইন্টু, এখানে আমরা লক্ষ্য করি এখানে আমাদের রুট থ্রি বাই টু এর উপরে কিউব রয়েছে, অর্থাৎ এখানে আমাদের রুট থ্রি রয়েছে তিনটি এবং টু রয়েছে তিনটি। আমরা যদি রুট থ্রি তিনটিকে ভেঙে লিখি তাহলে আমরা প্রথমে জোড় সংখ্যক আলাদা লিখব, অর্থাৎ রুট থ্রি তিনটি থেকে আমরা রুট থ্রি লিখব দুইটি, তারপর আরও একটি রুট থ্রি আলাদা লিখব, অর্থাৎ আমাদের তিনটি রুট থ্রি এখানে আমরা লিখেছি, প্রথমে দুইটি তারপর একটি। তারপরে আমরা যদি টুকে কিউব করি তাহলে এখানে আমরা পাচ্ছি এইট, তারপর আমরা লিখতে পারি মাইনাস, এখানে যদি থ্রির সাথে রুট থ্রি গুণ করি তাহলে এখানে আমরা পাচ্ছি থ্রি রুট থ্রি, আর আমাদের নিচে রয়েছে টু। হ্যাঁ, তারপরে এখানে আমরা এইটকে ফোর দ্বারা ভাগ করব, এখানে আমরা পাচ্ছি চার দুগুণে আট। হ্যাঁ, তারপরে এখানে আমরা লিখতে পারি এখানে রুট আর স্কোয়ার আমাদের বাদ যাবে, এখানে আমাদের বাকি থাকবে কি থ্রি রুট থ্রি, আর নিচে রয়েছে টু, তারপর minus three root three by two. Three root three by two থেকে যদি আমরা three root three by two বিয়োগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি জিরো, অর্থাৎ আমরা বাম পাশের অংশটি সমাধান করে আমরা জিরো পেয়েছি এবং ডান পাশের অংশটি সমাধান করে আমরা জিরো পেয়েছি। তা আমরা এখানে লিখে দিব, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ। আর এটি যেহেতু দেখাতে বলা হয়েছে আমরা এখানে লিখে দেব দেখানো হলো, দেখানো হলো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।